হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করছি কারেন্ট অ্যাফেয়ার্স কুইজ 18 মে 2025। প্রশ্ন, সম্প্রতি স্মার্ট বর্ডার ম্যানেজমেন্ট চালু করেছে কোন দেশ? ভারত। প্রশ্ন, আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস কবে পালিত হবে? উত্তর, 22 মে। প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশ কোন দেশের সঙ্গে শিক্ষা ও গবেষণায় সমঝোতা স্মারক সই করেছে? উত্তর, দক্ষিণ কোরিয়া। প্রশ্ন, WHO এর নতুন স্বাস্থ্য অ্যাপের নাম কি? উত্তর, my health global. প্রশ্ন, সম্প্রতি কোন প্রযুক্তি কোম্পানি এআই স্কিন ডিটেক্টর বাজারে এনেছে? উত্তর, স্যামসাং। প্রশ্ন, 2025 সালের ক্যানসাস ফিল্ম ফেস্টিভ্যাল এর উদ্বোধনী ছবি কোনটি? উত্তর, the last breadth. প্রশ্ন, ডিজিটাল স্টার্টআপ ইনকিউবেটর চালু করেছে কোন মন্ত্রণালয়? উত্তর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। প্রশ্ন, জাতিসংঘের শান্তিরক্ষা দিবস কবে? উত্তর, 29শে মে। প্রশ্ন, সম্প্রতি কোন শহরে বাংলাদেশ ফিল্ম আর্কাইভের নতুন শাখা খোলা হয়েছে? উত্তর, খুলনা। প্রশ্ন, 2025 সালের মার্চে নাসা কোন মঙ্গল মিশনের ঘোষণা দিয়েছে? উত্তর, মার্স স্যাম্পল রিটার্ন মিশন। প্রশ্ন, সম্প্রতি বিশ্বের দ্রুততম সুপার কম্পিউটার চালু করেছে কোন দেশ? উত্তর, যুক্তরাষ্ট্র। প্রশ্ন, কোন দেশ 2025 সালের জন্য জি-20 প্রেসিডেন্সি পেয়েছে? উত্তর, দক্ষিণ আফ্রিকা। প্রশ্ন, 2025 সালের বেস্ট ইউনিভার্সিটি ইন এশিয়া কোনটি হয়েছে? উত্তর, ন্যাশনাল ইউনিভার্সিটি অব সিঙ্গাপুর। প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত চাইল্ড ন্যারেশন রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের অবস্থান কত? উত্তর, 87তম। প্রশ্ন, সম্প্রতি চালু হওয়া স্মার্ট ভিলেজ প্রজেক্ট কোন জেলা থেকে শুরু হয়েছে? উত্তর, নাটোর। প্রশ্ন, ইসরায়েলের নতুন প্রধানমন্ত্রী কে হয়েছেন? উত্তর, ইউভাল স্টার্ন। প্রশ্ন, বাংলাদেশ কোন আন্তর্জাতিক ই-কমার্স ফোরামে যোগ দিয়েছে? উত্তর, ই-ট্রেড ফর অল। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় ঢাকার অবস্থান কত? উত্তর, দ্বিতীয়। প্রশ্ন, ডিজিটাল ফার্মার কার্ড চালু করেছে কোন দেশ? উত্তর, ভারত। প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশের কোন শহরে প্রথম স্মার্ট হাসপাতাল চালু হয়েছে? উত্তর, রাজশাহী। আগামীকালের পর্বের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।